কয়দিন পরে পরে একটা ফেস লাগায়। 15 বছর ধইরা কোনো দাবি দেওয়া নাই, প্রায় সরকার আইতে পারছে না, এক মাস হয়েছে না, আমরা আনসারেরা বেড়াইয়া খেলুই লইছে না। কি আসলা এতদিন? 15 বছর ধরে কইতে পারো না যে আমরা দুগলা টেহাটুয়া দিয়ে হেতারা আইছে না, এক মাস হয়েছে, হ্যাঁ ভাত খাইতে ভাত পা না, হেতারা গিয়া তোমরা কইতা সস্তা চাকরি স্থায়ী করে দিয়ে কেন তোমার লগে কথা হইছে না, তোমার বুঝ হই গিয়ে তো চাকরি লইছ, তোমার কথায় তো হইছে খালি নির্বাচনের দিন সকাল থেকে মাদান পর্যন্ত করে থাকবা, 22 বছর হাল ছুইবা, ঠিক কিনা কও? তো তোমার স্থায়ী করবো কিন্তু স্থায়ী করে তোমার টেহা দিলে সর্ব টেহার আইব করতে। সবাই পড়ে না আমি রাজ্য নতুন না, আবু জেহেলে বেড়াইয়াতে অসভ্য, এই অসভ্য এই কাম শুরু করছে নবীজির উপরে। নবীজি বইয়া রয়েছে, কথা মনে আছে নিও? কয় দল না? আবু জেহেল ক্ষমতায়। তখন দেখছে যে নবীজি যখন আসল বাধা, তখন কয় মাইরা লাইলে ভালো হইব। তখন নবীজি বসে রয়েছে, কাবা, কথা মনে আছে নিও? কাবা ঘরে হেলান দিয়া নবীজি বইয়া রয়েছে। আবু জেহেলে আস্তে কইরা টিপা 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 তা আইসে নবীজির কাছে। আইয়া দেখে সাইডগুল দিয়া কোনো মানুষজন নাই, না দেখাতে সাইডো ফেল চাইয়া যখন দেখছে যে কোনো মানুষজন নাই, নবীজির কাছে আইয়া সেরা কে আসনি বালা কইয়া সেটা নবীজি তো সরল বিশ্বাসে বইয়া রইছে। হাতে গায়ের চাদরটা খুললা নবীজির গলার ভিতরে একটা ফেস দিয়া নবীজিরে ফাঁসি খাওয়াইয়া নবীর চোখগুলা মনে হয় বেরো হয়ে যাবে, গালগুলো হয়ে গেছে লাল। নবীজি কানতে কানতে এরকম কোনো মতে সুইটটা তারপরে বাইতেছে, বাইতাইয়া কান্নাকাটি শুরু করছে, বাইতাইয়া কানতে আছে, নবীজি চুপ করে বসে আছে, কেউ তার কোনো কথা কয় না। এর ভিতরে নবীর চাচা ছিল আমির হামজা, সুবহানাল্লাহ কইতেন না? নবীর আমির হামজা নবীর চাচা, এবারে আবার শিকারিওয়ালা আছিল, হরিণ শিকার করতো, তারপরে রাজহাঁস শিকার করতো। এবারে এই কাবাঘরের কাছে দায়িত্ব লইছে পরে এক বেডি এই এক ভিক্ষুক মহিলা, এক কাজের মহিলা দেখা সেটা আমির হামজারের সামনে দিয়া দাঁড়াইছে। দাঁড়াইয়া কয়, মোহাম্মদ তোমার কি হয়? কয় আমার বাতিজা। কয় কি আর তোমরা বাতিজা, তোমরা রক্তের কোনো টান আছে? কেমনে সেট তুলন লাগবে শিক্ষা লাইছে ভালো আর কি। কয় কি কি কও, আমার বাতিজা একটা ফুলের টোহা দিয়া মক্কায় কেউ থাকবো? কয় ফুলের টোহা তোমার বাতিজা তো মাইরে এলে চলেছিল। কয় কারাইরা? কয় আবু জাহেল। কয় থেকে কেউ হন হন গিয়া দেখে যে কাবাঘরের সামনে দাঁড়াই রইছে। আবু জেহেলে মনে করছে নবীজির গায়ে আঘাত করার কারণে আমির হামজা খুশি হবে, কিন্তু রক্তের টান, বাপ নাই ভাতিজা, ভাতিজার লাগে কলজা বড় মায়া। গিয়া সেটা কয় আবু জাহেল, ইয়া ইয়া শুনলাম তুমি বলে আমরা মোহাম্মদের উপরে চাদর দিয়ে একটা গলাত ফেস দিছিলাম, কথাটা কি সত্য? কই দিছিলাম তো, মনে তো করছিলাম মাইরে এলাইতাম ফারাম, ফারলাম না তো। এই কথা কইয়া সেটা যখন নবীজি এই কথা যখন বলছে, ওনার পিঠের ভিতরে ছিল তীর ধনুক, ধনুকটারে টান দিয়া বার কইরা একটা ফিডা দিছে, ফিডালার লগে সেরেত কইরা রক্ত ছুটটা এত উঠটা দিছে দৌড়।
সুবহানাল্লাহ কয় না দি, জোরে কয় না দি সুবহানাল্লাহ। কারণ আবু জেহেলে ফিডা খাইয়া যখন দৌড় দিছে, আমির হামজা দৌড়ে বাইতেছে, এইসবে বাদিয়া কান্দিচ্ছা কারবার গড়াই লইছি, কান্দাকান্দি দরকার নাই, ঘটনা গড়াই লইছি, তোমারই দিছিল চাদর ধরে টান আর মাথা ফাটাইয়া ইয়া পড়ছি। আল্লাহর নবী সুবহানাল্লাহ বলবেন না? কি নবী রে এটা, কি নবী এটা? আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন চাচাকে দেখে, চাচা জড়াইয়া ধরলেন, মাথাটারে বুকের ভিতরে নিয়ে কপালে চুমু খায়। আমির হামজা ডাক দিয়া কয়, ভাতিজা আমি প্রতিশোধ নিয়েছি, তুমি খুশি হয়ে যাও। আল্লাহর নবী চোখের পানি ছাড়া আর কান্দে, কয় চাচা আপনার এই প্রতিশোধে আমি খুশি হইতে পারি নাই, আপনি কার মাথা ফাটাইছেন এটা আমার দেখার বিষয় না, কার মাথা ফাটলো কার মাথা গেল এতে আমার কিছু আসে যায় না। আমির হামজা ডাক দেয়া কয়, ভাতিজা তোমার মাইরের প্রতিশোধ নিলাম, আমি তো প্রতিশোধ নেওয়ার জন্য দুনিয়াতে আসি নাই। কয় তাইলে কি করলে তুমি খুশি হবা? আল্লাহ নবী কয়, যদি আপনি কলমাটা পড়ে ফেলেন আমি খুশি হয়ে যাব। আমির হামজা কয়, ভাতিজা আমার, তোমার মনের খুশির জন্য আজকে যা করা দরকার আমি তাই করতে প্রস্তুত। মোহাম্মদ রে, তোর আব্বা নাই, জন্মের আগে তুই আব্বা হারাইছস, 6 বছর বয়সে মা হারাইছস, 9 বছর বয়সে তোর দাদাও হারাইছস। আমরা তোর জন্য কিচ্ছু করতে পারি নাই, তোর গায়ে আঘাত করেছে, আমার কলিজা মানে নাই, আমি আবু জাহেলকে ছাড়ি নাই। আল্লাহ নবী কয়, চাচা আমি তো এত খুশি হব না, আপনি দয়া করে কলমাটা পড়লে আমি খুশি হই। আল্লাহ নবী যখন চোখের পানি ছেড়ে দিলেন, আমির হামজা একটা সেকেন্ড দেরি করলেন না, বাতিজার হাত ধরে চোখে চোখ রেখে তিনি মুচকি হেসে পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয় দল? সচেতন শ্রোতা, কয় দল? এক দল হলো যারা ক্ষমতায় থাকে, যুগে যুগে তারা ইসলামের দুশ্মনী করেছে বেশি, মসজিদের মিম্বারগুলোতে ইমামদেরকে কথা বলতে দেয় নাই, ঠিক কিনা কর?
মসজিদ কি একটা বেড়াগিরি হ্যাঁ রে, মসজিদে ইমাম রে কথা কইতে দেয় না, মাদ্রাসার ভিতরে শিক্ষক রে শিক্ষক করতে দেয় না। মনে হয় যেন সব কিছু এমন ভাবে মনে হয় যেন তারা ছাড়ার দুনিয়াতে মানুষ নাই। মনে রাখবা, এইভাবে বিরোধিতা করে, এইভাবে শক্তি প্রয়োগ করে কারো মনের ভিতরে জায়গা নেওয়া যায় না, ঠিক কিনা? একদল হলো ওই যারা ক্ষমতায় থাকে তারা ইসলামের বিরোধিতা করে। দুই নম্বর হলো যারা টাকাওয়ালা। টাকাওয়ালা কেন বিরোধিতা করে? তারা বুঝা ফেলাইছে ইসলাম হলো এমন একটা ধর্ম, খুব খেয়াল করে, ইসলাম হলো এমন একটা ধর্ম, এটার ভিতরে একটা বিধান আছে, এটার নাম হলো জাকাত। এটার নাম কি? কারে কি কইতাম রে, ও গুমা কইরা মেহনত কইরা টেহা করাই কামাই করাম আমি, আর হাজার শতে বিলে আড়াই টেহা কইরা বছরে একবার দিয়ালাউন লাগবে, এত মেহনতটা টেহা, এটা বুঝি কথাই রে? জিনিস কিনাম আমি, গলাত দিব আমার বউয়ে, এইটাতে আবার টেহা দিয়ালাউন লাগবো গরিব মিসকিন রে, এইটা কি কারবার? তখন ওই যারা টাকাওয়ালা তারা চিন্তা করছে ইসলাম যদি কায়েম হয়ে যায়, জাকাত নামক বিধান যদি প্রচলিত হয়ে যায়, তাইলে ধনির টাকা চলে যাবে গরিবের পকেটে, আর গরিব যদি টেহা না দেয়, ধনী যদি টেহা না দেয়, জাকাত না দেয়, আইন করে বিলে এটা আদায় করব। আবু বকরের মতো নরম মানুষটা নবীজির ইন্তেকালের পরে একতারা কইছে যে আমরা আগের মতো এমনি জাকাত দিতাম না, আমরা বুঝ করে দেন। আবু বকরের মতো নরম মানুষটা ফাল দিয়ে উঠটা কয়, এই সৈন্যবাহিনী রেডি হও, যারা ইসলামের জাকাতের মতো বিধানকে অস্বীকার করে তারা মুসলমান থাকতে পারে, সেটা তাদেরকে ছাড়া হবে না। উমরে গিয়ে বুঝাইছে আবু বকর, এখন বোধহয় এই শক্ত জায়গা যাওয়ানটা ঠিক হইতো না, এমনি দুনিয়াতে নবীজি নাই, এর ভিতরে যদি আপনি এত গরম হইয়া যান, না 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 না, তারা যদি একটা যেই দড়িটা আগে দিত জাকাত, উডের লগে যে দড়িটা, এই দড়িটাও যদি না দেয় আমি আবু বকর মানি না। সুবহানাল্লাহ বলবেন না? ইসলামের কি বিধান দেখছেন নি? আমার কাছেও প্রথম প্রথম আমার কাছেও চিন্তা লাগতো, মেহনত করে টেহা করাই কামাই করাম আমি, তো আড়াই টেহা করে দিতাম কেরে? আল্লাহ যে কি আল্লাহ, ওই শুরুতে কইছিলাম ওনার জ্ঞান হলো অসীম, আমরার জ্ঞান হলো সসীম। আমরা দরজা লাগাই লাইলে বাইরে আর দেখি না, ডুব দিয়া লাইলে উফরে আর দেখি, ঠিক নি রে? দরজা লাগাই লাইলে বাইরে দেখে না, ডুব দিয়া লাইলে উফরে দেখে না, আর আন্দাজ যাইতে তো খের কুইড়া দেহে তো কিতা মনে করে দৌড় দিয়াতে ছিলেন যে বেহুশ নাতে, ঠিক নিও? কত যে একটা মনে পড়ছে এটা কি কইলে তা তো কই এলাই আমরা এলাকার একবারে গেছে খাগড়াছড়ি, কি শরীরে না তোর আওয়াজের লেগে ওয়াজ করন যেত না রে, কি শরীর?
খাগড়াছড়ি একবার গেছে বেড়াইতো, মনে করো বাঞ্ছারামপুরতে বেড়াইতে গেছে খাগড়াছড়ি। খাগড়াছড়ি আমি আবার 2-3 দিন আগে মাহফিল করে আইছি। খাগড়াছড়ি হইল সব পাহাড় আর পাহাড়, পাহাড়ের সিফাই সিফায় মানুষের বাড়িঘর, আর পাহাড়ের সাইড পাহাড়ের মাঝখানে এরকম বিরাট গভীর গর্ত, হ্যাঁ নইল ফানি, এটারে কয় কুচি। কি কয়? পাহাড়ের কুচি কয়। হ্যাঁ নগিয়া মানুষ গোসল করে, হাত পাও ধোয়, ফানি না খায়, এটা অনেক সুন্দর ফানি। তো আমরা বাঞ্ছারামপুরতে যে একবারে গেছে, কখনো না গেছে, মনে রাখতে কইলাম, খাগড়াছড়ি যে কখনো না গেছে, এই বাঞ্ছারামপুরতে যখন খাগড়াছড়ি গেছে, এবার আরে এই সকলে কইয়া দিছে, ভাই আপনি যদি কুচি যা, কুচি চিনুনি? আরে কুচির কথা মনে আছে নি? যেই জায়গাটা একবারে হুক না, ফানি ফানি, হ্যাঁ ফানি, হ্যাঁ। তাই কইছে যে ভাই আপনি যদি কুচির যাওন লাগে দিনও যাইয়েন, মাগরিবের পরে কুচির মধ্যে বন্য হাতি আইয়ে, হাতি আইলে তখন মানুষ ফেলে ভাড়া দিয়া কি মারে না কি করে কি ফাড়া দেয় আর কি। হ্যাঁ তা ফাড়া দেয়, এটা তো মানুষ তো আর হাতির ফাড়া সহ্য করতে পারে তো এর মধ্যে মরে যায়। কয় ভাই আপনি বললাম সন্ধ্যার পরে আর যাইয়েন না। হ্যাঁ বেড়ায় একদিন খাম করতে করতে একটু করে সন্ধ্যা ঘন ঘন হয়ে উঠছে। হ্যাঁ বেড়া কর প্রত্যেক দিন কি আর রাতি হইব, এই কথা মনে করে এবার সন্ধ্যার আগে দিয়া যখন গেছে, তখন মাথার ভিতরে কি ঘোড়া ঘুরতে আছে না হাতি ঘুরতে আছে? আবার মাথার ভিতরে ঘুরতে আছে, তারা দি না করলো আমি যে আইয়া পড়লাম, আবার নিয়ে হাতি আইয়া পড়ে, মনের ভিতরে তো খালি হাতিটা ঘুরতে আছে, এর ভিতরে দিয়ে আবার হাত মাখ দিয়ে যখন ঘুরতে আছে, দেখা যায় মাথার উপরে দেখে হাতি খেয়ে রইছে। ও মা গো করলে ছিলাম দিয়া ফেহে ফানিয়ে ফইরা বেহুশ। যে তারা বাজ বেড়াইতে গেছে, হ্যাঁ তারা দৌড়াইয়া হারিকেন মারিকেন লাঠি সোডা লইয়া সল বললম লইয়া আইসে, এবারে বিচার তো কয় কুচির দিকে গেছে, আইয়া দেহে ফেহে ফানিয়ে ফিরে রইছে, জিব্বারাত কামড় দিয়া রাখছে, লুল ছাইরা দিছে। এবার আরে ফানি টানি রাইলে হুশ করছে, কয় ভাই কি দেখে বেহুশ হলো? কয় আতিটা। কয় আতি কো? কয় যে উফরি দিয়া চাইয়া দেহে যে ওই যে খের কইরা দিয়া রাখছে যে আন্দাইরো আতকা আতির মতো দেখা গেছে, এইটা দেখে আবার বেহুশ হইছে। এখন যেই কথা মনে আছে নি, যেই কথাটা কইতাম লইছিলাম, এখন এই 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 মাথার এই যখন এই টাকা, আপনার তো জ্ঞান কম, আপনার তো জ্ঞান কম, এমনি না হুডুর হুডুর করো যখন বললে মনে হয় এবারের মতো বুঝুন না নাই, তুল্লা দিলে আগা করা চিন্তা না, কিতা তুল্লা দিলে এটা মাইকে কম যেত না, ঠিক কিনা কম? আলাপও লাগাই দিয়ে, আলাপও লাগাই দিয়ে দেখবেন মাতাল করে লাইতে আছে, যদি কোনো গুসলের কয় বরস কইবে বলে লুঙ্গি বালা না আইতে আছি, ঠিক কিনা কও? এত আলাপ না। এখন ইসলামের বিরোধিতা 2 নম্বরে করছে গরিবে না টেহাওয়ালা?
টাকাওয়ালারা বিরোধিতা করছে কেন? ওই যে জাকাত, আমরা তো আহল কম, আমরা তো বুঝতেছি টেহা দিছে গেতে আছে, আল্লাহ তো সকলের চিন্তা করন লাগে। ও সহজ করে কই, এখন ধনিতে 100 টাকা বছরে 2.5 টাকা বার করা লাগবে। এই 2.5 টাকা বার করে বছরে শয়ে 100 টাকা 2.5 টাকা করে বার কইরা এই টাকাটি জমাইয়া যারা গরিব তারারে আবার গাই কিনা দিব, ঘর তুল্লা দিব, দোহান দিয়া দিব, তারা আবার সুবহানাল্লাহ কয় না রে। এই ইসলামের বিধানটা এত সহজ একটা বিধান, আমরা তারা এটা মানে না। কয় না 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 না, আমি কামাই করে টেহা করছি, আমি আবার টেহা দেন করতাম, কিন্তু এটা যে কত সুন্দর বিধান ছিল, আরো সহজ করে কইতে আছি। একবার আর হাই প্রেশার, কি প্রেশার? হাই প্রেশার কারে কয়? যার শরীরে রক্ত নাই। হাই প্রেশার কি রক্ত কম না বেশি রে? ফাড়ে ফাড়ে, এটারে কয় হাই প্রেশার। একবার রইল হাই প্রেশার, আরেকবার রইল রক্ত শূন্যতা। হাই প্রেশার হইল জাকাত যেবাড়ায় দেউন না, জাকাত যেবাড়ায় দিব এবারায় মনে করো হাই প্রেশার। অন হাই প্রেশারের গায়ের ভিতরে রক্ত কম না বেশি? অন তোমরার বিবেকে কি কয়, যার শরীর রক্ত তারে আরো 2 বোতল রক্ত দেওন নাকি 2 বোতল রক্ত খুলন? খুলন। এ বুঝা লইছো তো মাসাল্লাহ? তাইলে যার গাও রক্ত বেশি হাই প্রেশার, তারতে 2 বোতল রক্ত খুললা লাইলে তার হাই প্রেশার থাকবো না কমবো? এখন এই রক্ত কিতা করন? এই রক্ত হইল এই যে আমরা দেশের রাজনীতিবিদরা গরিব মিসকিনের লেগে যায় আইছিল, এটি তো খাইয়া বইয়া রইছে, খাবি খা খাবি খা, হগিন্নি বেডের লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট হাতে খাইয়া বইয়া রইছে। এখন এই যে হগিন্নি বেডির শরীরে রক্ত নাই, আর হেবিডি গিয়ে রক্ত ফাড়ে ফাড়ে, এখন ফাড়ে ফাড়ে দিকে হেবিডিতে 2 বোতল রক্ত খুলছেন, আর এই রক্তটা এখন কি নদীত ফেলাই দেওয়ান নাকি যার রক্ত কম তারে দেওয়ান? তাইলে যার রক্ত নাই, যার রক্ত বেশি, যার রক্ত বেশি তারতে 2 বোতল খুলন, যার রক্ত কম মাথা ঘুরায় বোয়াতে উঠলে দৈরা উডন লাগে, আমরা হইলে ফইরা যায়, এবিডিরে ওই হেই বেশি 2 বোতল রক্ত যদি দিয়া দেওয়ান যায়, এবিডির রক্ত শূন্যতা দূর হয়ে যাবে। এটার নাম হইল জাকাত। ধনীর সম্পদ নাও, গরিবের মাঝে দিয়ে দাও, ভারসাম্যতা রক্ষা করো, হাই প্রেশারের রুগীরে বাঁচাও, রক্ত শূন্য রুগীরেও বাঁচাও, এটার নাম হইল জাকাত। সুবহানাল্লাহ কইতেন না? এটার নাম হইল ইসলাম। ইসলামী রাষ্ট্র যদি হয়, বাংলাদেশ যদি ইসলামী রাষ্ট্র হয়, কোরআনের শাসন কায়েম হয়, আল্লাহর আইন সৎলোকের শাসন বাংলাদেশে যদি কায়েম হয়, তখন কেউ যদি জাকাত দেউন না হয়, আপনি দেওয়ান লাগতো না, হিসাব কইরা কর্মচারী আপনার বাড়িতে আইয়া আপনার টেহা আদায় কইরা এই টেহা ডাহানিত না, বাঞ্ছারামপুর আবার কারা গরিব তাদের মাঝে বন্টন করে দেওয়া হবে, ঠিক কিনা বলো?
এটা কি সুবিধা না অসুবিধা? না সুবিধা কি সকলের লেগে অসুবিধা নেই? যাবার টেহা আছে হেবার যাইতে রে, হেবারের তো অসুবিধে। এই তারা চিন্তা করলো ইসলাম আইলে আমরা টেহারি দিয়া লাউন লাগবো, কাম লাগলে টেহা যাও, খেলা সুন্দর হোক, আটকাও ইসলামকে। এর ভিতরে নেতা হইল আবু লাহাব, তাই ছিল সুদের কারবারি, সুদের ব্যবসায়ী। তাই নে কয় টেহা নে মোহাম্মদ থামা, টেহা নে মামলা দে হুজুর থামা, ঠিক কিনা কয়? হুজুর থামা, হুজুর সব আটকা। এটি বেশি বাইরে গেছে গা। ইন্ডিয়াতে মোদি আইব, হুজুররা এটা বিরোধিতা করার কি আছে? কাম লাগলে বাপের মূর্তি বানায়, হুজুররা এটার বিরোধিতা করার দরকার কি? যখন ইসলামের যেখানে ইসলামের সমস্যা, ইসলামের মৌলিক বিধানের উপরে যেখানে আঘাত এসেছে, আমার দেশের আলেম ওলামা সেখানে গর্জে উঠেছে, ঠিক কিনা বলো? এই জন্য তাদের বরদাস্ত হয় নাই। কয়দল লোকেরা বিরোধিতা করছেন? একদল হইল রাষ্ট্র ক্ষমতা, দুই নম্বরে টাকাওয়ালা, তিন নম্বরে হইল ওই সময়ে যারা ধর্মীয় নেতা ছিল, তারারও তো একটা ধর্ম আছে, 360টা দেবদেবী আছে, পূজা দেউন্যা ব্রাহ্মণ আছে, তো তারা হেতারা বিরোধিতা করছে। আচ্ছা, হেতারা বিরোধিতা করলো কোন দুঃখে? নবীও ধর্মের কথা কয়, হেতারাও ধর্মের কথা কয়, তো আরো নবীর লোকে মিললে না লাউনের কথা, তো হেতারা বিরোধিতা করে গেলে। হেতারা বিরোধিতা করার কারণ হইল প্রকৃত ইসলাম থেকে, প্রকৃত ধর্ম থেকে তারা দূরে সইরা তাদের ধর্মটারে তারা কামাই রোজগারের রাস্তা বানাই লইছে, ঠিক কিনা কও? আজও বাংলাদেশে এরকম একদল আছে নাকি নাই? আছে। আজকে একদল বাংলাদেশে এমন আছে, ধর্মটারে ব্যবহার কইরা, এটারে ব্যবহার কইরা কইরা, এটারে ইসলামটারে গজব কইরা, টুপি একটা মাথার দিয়া, দাড়ি কয়টা রাখিয়া, পাঞ্জাবি একটা গাও দিয়া, মনে হয় যেন কতটা হুজুর। এই কতটা হুজুরে এবারে কোরআন শরীফের আয়াত কয়, আবার গান, নাউজুবিল্লাহ কয় না তো, গানও কয়, মাঝে যে কোরআন শরীফের আয়াতও কয়। তারা ইসলামের পক্ষে বিশাল শক্তি নিয়ে দাঁড়াইতে চায়। প্রকৃত ইসলাম কায়েম হোক, ওই ধর্ম ব্যবসায়ী যারা, তারা কখনো চাইতে পারে না, ঠিক কিনা কয়? আমরা যারা প্রকৃত ইসলামে বিশ্বাসী, আমরা তো মনে করি যে ইসলাম কায়েম হইলে ভালা, কিন্তু হেতারা কয় না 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 না, আমরা যেটা আছি এইটা ভালা, ধর্ম যার যার উৎসব সবার। এই কথা কি আপনারা মানেন? এই মানেন? ধর্ম যার যার উৎসব, আমার কথা কেন, ধর্ম যার যার উৎসব, তারার ধর্ম তারার, তারার উৎসব তারার। তবে প্রসঙ্গক্রমে বলে রাখি, এই বাংলাদেশে 5ই আগস্ট যখন নতুন করে আবার স্বাধীন হল, আমার পার্শ্ববর্তী দেশ থেকে বিভিন্ন গোয়েন্দা এজেন্ট এবং বিভিন্ন কুচক্রী মহল তারা দেখেছে দেশটা সুন্দরের দিকে আগাইতেছে, এখন কেমনে কহেন দিয়া ফেস লাগান যায়, কয়দিন পরে পরে একটা ফেস লাগায়। 15 বছর ধইরা কোনো দাবি দেওয়া নাই, প্রায় সরকার আইতে পারছে না, এক মাস হয়েছে না, আমরা আনসারেরা বেড়াইয়া খেলুই লইছে না। কি আসলা এতদিন? 15 বছর ধরে কইতে পারো না যে আমরা দুগলা টেহাটুয়া দিয়ে হেতারা আইছে না, এক মাস হয়েছে, হ্যাঁ ভাত খাইতে ভাত পা না, হেতারা গিয়া তোমরা কইতে সস্তা চাকরি স্থায়ী করে দিয়ে কেন তোমার লগে কথা হইছে না, তোমার বুঝ হই কে তো চাকরি লইছ, তোমার কথায় তো হইছে খালি নির্বাচনের দিন সকাল থেকে মাদান পর্যন্ত করে থাকবা, 22 বছর হাল ছুইবা, ঠিক কিনা কও? তো তোমার স্থায়ী করবো কিন্তু স্থায়ী করে তোমার টেহা দিলে সর্ব টেহার আইব করতে, ঠিক কিনা কও? 15 বছর লাগে আওয়াজ নাই, তাই না এখন সুহি মারছে, তাই না আদায় করণের লেগিয়া নাউজুবিল্লাহ কর না কেন? এই এখন যারা দেখবেন দাবি দাওয়া নিয়ে নামে, বুঝতে হবে তারা আপনার আবার যখন আগুন লাগছে হ্যাঁ বেড়াই এসে আলু পোড়া দিয়া খাইতো, ঠিক নিও? হ্যাঁ তার গিয়ে আগুন ফুটে যায়, ঘর ফুটে যায় গিয়া, আর হাতে গিয়ে আগুনের তলে আলু পোড়া দিয়া বাতাস করে, কয় আগুনটা যখন লাগছে আল্লাহ ভালো হয়েছে আলুটি পোড়া দিয়া খাইতাম পারাম, হ্যাঁ তার গিয়ে ঘর লইয়া কারবার, আর তোমার গিয়ে আলু পোড়া এমনি উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে কটা খিসন যাইতো, ঠিক কিনা কও? সুতরাং ওই ধর্মের যারা প্রকৃত ধর্মের বিধান চায় না, তারা আল্লাহ নবীর দিন কায়েম হইতে দেয় নাই। যুগে যুগে বাধা এসেছে, ঝড় ঝাপটা এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে দিতে আবার কাবার কিনারে, আল্লাহর নবী কাবার কিনারে বসে আছেন। কিছুক্ষণ পর তিনি চিন্তা করলেন, আমি 2 রাকাত নামাজ পড়ে ফেলি। আল্লাহ নবী নামাজের ভিতরে মজা পাইতেন, তিনি আস্তে করে অজু করে নামাজের ভিতরে সাজদায় চলে গেলেন। আবু জেহেল তাকাইয়া দেখে নবী সাজদায়। নবী আমাদের মতো সাজদা দিতেন না, তিনি সাজদা দিলে মানুষ মনে করত তিনি বোধহয় আর কখনো মাথা উঠাবেন না। বলেন সুবহানাল্লাহ। সাজদায় পড়ে আছেন নবীজি। এমন সময় আবু জেহেল তাকায় দেখে নবী সাজদায়।
আবার আবু জাহেল ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে ডাইকা কয়, ও আমার এই দেশের বাচ্চারা শোনো, তোমাদেরকে টাকা দেব, পয়সা দেব, তোমরা মজার খাবার খাবা। মোহাম্মদ সে তো পাগল, সে যে সেজদায় পড়ে আছে, উটের পোটা নারী বুড়িগুলা তার মাথায় দেওয়া যাবে নাকি? বাচ্চারা আনন্দ পাইছে, সবাই মিল্লা টান্না নবী সেজদায় পড়ে আছে, উটের নারী বুড়িগুলা মাথার উপরে চাপাই দিছে। বলো নাউজুবিল্লাহ। বাঞ্ছারামপুরের মুসলমান, এমনি এমনি ইসলাম আসে নাই রে ভাই, বড় কষ্টের বিনিময় ইসলাম। আবার নবীর মাথার উপরে যখন নারী বুড়িগুলো চাপিয়ে দেওয়া হলো, তিনি ওজন সইতে পারলেন না। সাজদার সময় দুইটা হাত তার ছড়িয়ে গেল, পাগুলা পেছনের দিকে ছড়িয়ে গেল, বুকটা ওনার মাটিতে লেগে গেল, শ্বাস ফেলতে পারেন না। একটা মহিলা যাচ্ছিল রাস্তা ধরে, ডাক দিয়া দৌড়াইয়া নবীর বাড়িতে গেছে। গিয়া কয়, ফাতেমা গো, ও ফাতেমা, তোরা ঘরের ভেতরে, তোর আব্বারে তো আবু জেহেল মাইরা ফালাইতেছে। ফাতেমা দিলেন দৌড়, ছোট্ট মানুষ টেনে টেনে উঠেন, নারী বুড়িগুলো সরালেন, বাবাকে উঠে বসাইলেন, টেনে টেনে জমজম কূপের কিনারে নিয়ে গেলেন। ছোট্ট মানুষ কুশ করে করে নবীর গায়ের ওই ময়লাগুলো, গোবরগুলো, রক্তগুলো, পচা রক্তগুলো এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে করে ধুয়ে দেয়। ফাতেমার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। বাবাকে আদর করে কয়, বাবা, ও বাবা, তুমি কি খুব খারাপ মানুষ, তোমারে মক্কার মানুষগুলো কেন মেরে ফেলতে চায়? আব্বা, ও আব্বা, আপনি কি খুব খারাপ মানুষ? কেন মক্কার মানুষ আপনারে বারবার মেরে ফেলতে চায়? আর আগে একবার আপনার গলায় চাপা মারল, আবার আবার উঠান নারী বুড়ি চাপিয়ে দিল। আপনি নিশ্চয়ই কোনো অপরাধ করেছেন, আপনি কি অন্যায় করেছেন আব্বা? আমরা তো জানি আপনি আমাদের সেরা বাবা, আপনি কি অন্যায় করেছেন, কেন মক্কার মানুষ আপনাকে মেরে ফেলতে চায়? আল্লাহর নবী কয়, মেয়ে আমার, অপরাধ তো অবশ্যই করেছি, আমি অপরাধ ছাড়া মানুষ না। আমার সবচেয়ে বড় একটা অপরাধ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমার সবচেয়ে বড় একটা অপরাধ, আমি মহাপরাক্রমশালী এক আল্লাহর উপর ঈমান এনেছি।
1500 বছর আগে নবী যে অপরাধে অপরাধী, হাজারো জনতা বাঞ্ছারামপুরের এই জমিনে, আমরাও তো সেই অপরাধে অপরাধী, আমরাও তো এক আল্লাহর উপর ঈমান এনেছি। সুতরাং কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই। ইসলাম এমনি এমনি আসে নাই দুনিয়াতে। এপথ কখনো কুসুমাস্তীর্ণ নয়, এপথ কণ্টকাকীর্ণ। আসো সবাই মিলে এগিয়ে যাই, সবাই মিলে সোনার একটা দেশ গড়ি। এই দেশের ভিতরে সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ নাই, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক আর ইহুদি হোক আর মুসলমান হোক, এই দেশে যারাই বাস করবে আমরা সবাই মিলে বাংলাদেশি, ঠিক কিনা?